Harekrishna, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌর হরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। ভগবানের কৃপায় আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজ আমরা এমন একটি বিষয় সম্পর্কে জানব যেটি জানলে ভগবানের প্রতি ভক্তি বিশ্বাস আরও বেশি করে আমাদের মধ্যে জাগ্রত হবে। বিশ্বাস এমন জিনিস যে যে কোনো পরিস্থিতিতে, আমি সুখে থাকি বা দুঃখে থাকি, আমি বিপদের মধ্যে থাকি বা আরও আনন্দের মধ্যে থাকি, যে কোনো পরিস্থিতিতে থাকি না কেন, সবসময় ভাবতে হয় যে ভগবান আমার পরম বন্ধু, ভগবান আমার সব কিছু। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মাতা পিতা বন্ধু সখা, যার কাছে সমস্ত কিছু সমর্পণ করা যায়, তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো ভগবানকে ধরে থাকলে যে কোনো পরিস্থিতিতে জয়ী হওয়া যায়। বৃন্দাবনে একজন বড় সাধক তিনি থাকতেন। বৃন্দাবনে তো সাধকদের ভজন সাধনের স্থান। তো একজন সাধকের কাহিনী এখন বলছি, যাকে সবাই জজ বাবা বলে ডাকতেন। ওনাকে জজ বাবা কেন বলা হতো? কারণ তিনি এক সময় জজ ছিলেন, বিচারক ছিলেন। যখন তিনি বৃন্দাবনের কুঞ্জগুলিতে এদিকে ওদিকে পথে যখন হরিনাম করতে করতে এদিকে ওদিকে পরিক্রমা করতেন, পরিক্রমার মধ্যে থাকতেন, তো তখন সবাই দেখে অবাক হয়ে যেতেন যে একজন জজ, একজন বিচারক, তিনি কিভাবে সমস্ত কিছু পরিত্যাগ করে তিনি বৃন্দাবনের পথে পথে রাধে রাধে বলে, রাধে কৃষ্ণ রাধে গোবিন্দ বলে তিনি ভজনের মধ্যে ডুবে রয়েছেন। একজন ব্যক্তি তিনি ওইখানেরই অন্যান্য সাধকদেরকে জিজ্ঞাসা করলেন যে ইনি জজ থেকে কিভাবে ভক্ত হয়ে গেলেন, বড় সাধক হয়ে গেলেন কিভাবে? একজন জজ তিনি কিভাবে বড় সাধক হয়ে গেলেন? তো তখন যারা জানেন বিষয়টা তারা বলতে লাগলেন যে সারা জীবনে উনি অনেক কেসের বিচার করেছেন, তো ওনার কাছে উকিলরা সবাই বিভিন্ন রকম কেস নিয়ে আসতো, ওনাকে বিচার করতে হয়েছে সারা জীবনে অনেক। তো একবার তিনি একটা কেসের বিচার করতে গিয়ে তিনি বড় সাধক হয়ে গেলেন। এটা কেমন ব্যাপার? ব্যাপারটা হচ্ছে এইরকম যে একজন কেবট মানে মাঝি, তিনি ওনার কন্যার বিবাহের জন্য অর্থ সংগ্রহ করতে পারছিলেন না। তো তখন এক জমিদারের কাছ থেকে, জমিদার বাবুর কাছ থেকে অর্থ কিছু ধার নিয়েছিলেন যে হে জমিদার বাবু, আপনি আমাকে কিছু অর্থ দিন, আমার কন্যার বিবাহ দিয়ে দিই, তারপর আমি নির্দিষ্ট সময় মতো অবশ্যই মিটিয়ে দেব, কথা দিয়েছিলেন কেবট। জমিদার বাবু অর্থ ধার দিয়েও দিলেন। তো ধার দেওয়ার পর বিবাহ তো খুব সুন্দরভাবে হয়ে গেল, সম্পন্ন হয়ে গেল। তো তারপর সেই কেবট মানে মাঝি, তিনি ভক্ত ছিলেন, ভক্ত মানুষ। তো তিনি সেই অর্থ অবশ্যই তিনি নির্দিষ্ট সময় মতো মিটিয়েও দিলেন। কিন্তু জমিদার বাবু তিনি সৎ প্রকৃতির ছিলেন না, তিনি একটু অসৎ প্রকৃতির ছিলেন। তিনি ভাবলেন যে আমি ওই কেবটকে, মাঝিকে ফ্যাঁসাতে ফেলব। কিভাবে? সবাইকে বলতে লাগলেন জমিদার বাবু যে এ আমার অর্থ টাকা যে ধার নিয়ে ছিল এ আমাকে মেটায়নি। আর বারবার চাপ দিতে থাকেন জমিদার বাবু যে তুমি দাও, আমার অর্থ মিটিয়ে দাও। তখন কেবট উনি বললেন, কেন, আমি তো মিটিয়ে দিয়েছি। কিন্তু কিছুতেই না, জমিদারবাবু বলছেন যে না, তোমার মেটানো হয়নি। আর এদিকে কেবট বলছেন আমি মিটিয়ে দিয়েছি বাবু, আমি মিটিয়ে দিয়েছি, অনেক কষ্ট করে আমি মিটিয়ে দিয়েছি, আবার আমি কোথা থেকে পাবো অর্থ, আপনি বললেই আমি কোথা থেকে দেব। কিন্তু জমিদার বাবু সৎ প্রকৃতির নয়, তিনি কি করলেন, কোর্টে গিয়ে কেস করে ফেললেন এই কেবটের নামে। কেস করলেন যে আমার অর্থ ধার নিয়ে শোধ পরিশোধ করছে না, যে সময়ের মধ্যে পরিশোধ করার কথা ছিল সেই সময়ের মধ্যে পরিশোধ করছে না কেবট। আর শুধু তাই নয়, উপরন্তু পরিশোধ না করে বলছে আমি পরিশোধ করে দিয়েছি। আসলে সত্যিই তো কেবট তিনি সৎ প্রকৃতির ভক্ত মানুষ ছিলেন, তিনি পরিশোধ করে দিয়েছেন, কিন্তু জমিদার বাবু ওই রকম ফ্যাসাদে ফেলার জন্য এইরকম বলতে লাগলেন, কোর্টে কেস করে দিলেন। নির্দিষ্ট সময় মতো হাজিরা দেওয়ার জন্য কোর্ট থেকে জানানো হলো কেবটকে। কেবট কোর্টে গিয়ে হাজিরা দিলেন। সেই জজ সাহেব তিনি তখন জিজ্ঞাসা করছেন যে তুমি অর্থ ঋণ নিয়ে আর পরিশোধ করলে না কেন নির্দিষ্ট সময়ের মধ্যে? পরিশোধ না করে তুমি কেন বলছো যে পরিশোধ করে দিয়েছি করে দিয়েছি, এটা তো ঠিক নয়। তখন কেবট তিনি কাঁদতে কাঁদতে বলছেন যে হে জজ সাহেব, আমি সত্যি বলছি, আমি পরিশোধ করে দিয়েছি, আমি অনেক কষ্ট করে পরিশোধ করে দিয়েছি, আমাদের সত্যি খুব অভাব, কিন্তু আমি তবু পরিশোধ করে দিয়েছি। কিন্তু জজ সাহেব বললেন যে তুমি যে পরিশোধ করে দিয়েছো তার প্রমাণ কি আছে? তার সাক্ষী কে আছে? তোমার সাক্ষী কে? তোমার হয়ে সাক্ষী কে দেবে? জমিদার বাবুর তো অনেক সাক্ষী, কারণ ওনার অর্থ প্রচুর, সেই জন্য ওনার সাক্ষী দেওয়ার লোকের অভাব নেই, কিন্তু কেবটের তো কেউ নেই সাক্ষী দেওয়ার মতো। তখন কেবট কাঁদতে কাঁদতে বললেন যে আমার সাক্ষী, আমার প্রমাণ একজনই, তিনি হলেন বাঁকে বিহারী। তখন জজ সাহেব উনি ভাবলেন যে বাঁকে বিহারী হয়তো কারোর নাম, কোনো ব্যক্তির নাম। তো তিনি তখন অন্য একটা ডেট দিয়ে বললেন যে এই ডেটে আবার আসতে হবে, এখন স্থগিত থাক, সেই দিন বিচার হবে আর বাঁকে বিহারীকে সেই দিন এখানে সাক্ষী প্রমাণ হিসাবে উপস্থিত করতে হবে। সেই দিন ওইখানে স্থগিত থাকলো। এদিকে কেবট তিনি ভাবতে লাগলেন যে আমি তো ভগবানের নাম নিয়ে নিয়েছি, এবার সাক্ষী হিসাবে ভগবান কি আর আসবেন? যা হয় হবে। নির্দিষ্ট সময় মতো আবার একটা যেদিন নির্ধারিত ছিল সেই দিন সবাইকে উপস্থিত হতে হয়েছে। কেবট মনের দুঃখে দাঁড়িয়ে আছেন, আর সেখানে জজ সাহেব বলছেন যে এবার বাঁকে বিহারীকে উপস্থিত হতে হবে। সেখানে বাঁকে বিহারীর নাম ডাকা হলো যে বাঁকে বিহারী হাজির হন। সাথে সাথে একজন বৃদ্ধ তিনি সেখানে উপস্থিত হলেন, বললেন যে আমি বাঁকে বিহারী। আর সেই বৃদ্ধ দেখতে বৃদ্ধ, কিন্তু দেখলেই মন জড়িয়ে যায়, ওনাকে দেখেই যেন মনে হচ্ছে যে ইনি কোনো দিব্য পুরুষ। তো তিনি সেই বৃদ্ধ এসে বললেন যে আমি সাক্ষী আছি, আমি সাক্ষী দিয়ে বলছি যে হ্যাঁ পরিশোধ হয়ে গেছে।
পরিশোধ করে দিয়েছে কেবট। তখন জজ সাহেব জিজ্ঞাসা করলেন যে সত্যি তুমি কি সত্যি বলছো পরিশোধ করে দেওয়া হয়েছে? তার কি কোনো লিখিত প্রমাণ রয়েছে? তখন আর কেবট তো অবাক, কেবট তো শুধু তাকিয়েই আছেন সেই বৃদ্ধ বাবার দিকে। তখন জজ সাহেব যখন জিজ্ঞাসা করলেন যে কোনো কি লিখিত প্রমাণ আছে, তখন সেই বৃদ্ধ বলছেন, জমিদার বাবুর তো অনেক বিশাল বড় বাড়ি, অনেক রুম রয়েছে, তো একটি নির্দিষ্ট রুমের কথা বললেন যে ওই রুমের মধ্যে ওই তৃতীয় নম্বর আলমারিতে একটি ডায়েরি রয়েছে। তো সেই ডায়েরির তিনশো ছত্রিশ নম্বর পাতায়, তিনশো ছত্রিশ নম্বর পেজে দুজনের স্বাক্ষর রয়েছে যে অর্থ পরিশোধ হয়ে গেছে। জমিদার বাবুর শুনেই তো হুঁশ উড়ে যায় যে কি ব্যাপার, এটা তো কেউ জানে না, কেউ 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 জানে না যে আমি কোথায় ওইটা রেখেছি, ইনি কে যে ইনি এরকম বলে দিতে পারলেন, ইনি কে? তিনি তো অবাক হয়ে গেলেন। তখন জজ সাহেব সাথে সাথে জমিদার বাবুর বাড়িতে লোক পাঠিয়ে দিলেন, সিপাহীদের পাঠিয়ে দিলেন। ওই জমিদার বাবুর বাড়ি বেশি দূর ছিল না কোর্ট থেকে, তো সাথে সাথে সিপাহীদের পাঠিয়ে দিলেন। সিপাহীরা তাড়াতাড়ি গিয়ে সেই সত্যি সেই রুমের মধ্যে সেই আলমারিতে আর ওই ডায়েরিটা পেলেন। ডায়েরিটা নিয়ে সাথে সাথে জজ সাহেবের কাছে উপস্থিত হয়ে গেলেন। জজ সাহেব তিনশো ছত্রিশ নম্বর পাতা খুলে দেখলেন যে অর্থ পরিশোধ হয়ে গেছে, দুজনেরই সই রয়েছে। কেবট অঝরে ক্রন্দন করতে লাগলেন যে হে প্রভু, তুমি কত দয়াময়, তুমি কত করুণাময়। কেবট তো অঝরে ক্রন্দন করছেন। আর এদিকে জমিদার বাবুর হার হয়ে গেল, কেবটের জিদ হয়ে গেল। তো তারপর কেবট সবাই সেখান থেকে চলে যান। বাঁকে বিহারী বৃদ্ধরূপে যে এসেছিলেন তিনিও কোথায় চলে গেলেন। সাক্ষী দেওয়া হয়ে গেছে, কাজ হয়ে গেছে, তিনিও কোথায় চলে গেলেন। তো এই জজ সাহেব তিনি এই কেবটের খোঁজ করতে করতে কেবটের কাছে পৌঁছালেন। কারণ অনেক সাক্ষী তিনি দেখেছেন জীবনে, কিন্তু এই রকম সাক্ষী তিনি কখনো দেখেননি যে পারফেক্টভাবে তিনি বলে দি বলে দিলেন আর ঠিক সেখানেই গিয়ে পাওয়াও গেল সেই প্রমাণটা। তো জজ সাহেব কেবটের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, আপনার হয়ে যিনি সাক্ষী দিয়েছিলেন বাঁকে বিহারী তার নাম, ওই বাঁকে বিহারীর সাথে আমি একটু দেখা করতে চাই, বাঁকে বিহারীর সাথে কোথায় দেখা করতে পারবো? তখন কেবট বলতে লাগলেন, আমি নিজেও জানি না বাঁকে বিহারী কোথায় আছেন, তবে এতটুকু জানি যে তিনি সর্বত্র রয়েছেন, তিনি সর্বত্র রয়েছেন, তাকে দর্শন করতে গেলে যান, ওই মন্দিরে আছেন তিনি। তখন জজ সাহেব ভাবলেন যে মন্দিরের কোনো পূজারী হবেন, কারণ সেই বৃদ্ধ তো ব্রাহ্মণেরই বেশ ধারণ করে তিনি এসেছিলেন, তো মন্দিরের পূজারী হয়তো হবেন। মন্দিরে গেলেন, মন্দিরে অনেক পূজারী রয়েছেন, তো পূজারীদেরকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, এখানে বাঁকে বিহারী কে আছেন আপনাদের মধ্যে? বাঁকে বিহারীকে ডাকুন। তখন মন্দিরের পূজারী বললেন, বাঁকে বিহারী আমরা কেউ নই, বাঁকে বিহারী নামে এখানে কেউ নেই, বাঁকে বিহারী নামে যিনি আছেন তিনি ওই দেখুন সামনে দাঁড়িয়ে আছেন বলে বাঁকে বিহারীকে দেখিয়ে দিলেন। তো বাঁকে বিহারীকে দর্শন করে স্তম্ভিত হয়ে গেলেন যে ইনি বাঁকে বিহারী, তাছাড়া আর কেউ বাঁকে বিহারী নেই। জজ সাহেব অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। যখন হাত জোর করে চোখ বন্ধ করে যখন প্রণাম করলেন, তখন চোখ বন্ধ করতেই তিনি দেখতে পাচ্ছেন যে সেই বৃদ্ধ, সেই বৃদ্ধের রূপ চোখের সামনে দেখতে পাচ্ছেন, আর চোখ খুলতেই দেখতে পাচ্ছেন বাঁকে বিহারী, সাক্ষাৎ বাঁকে বিহারী। চোখ বন্ধ করতেই দেখতে পাচ্ছেন যে সেই বৃদ্ধ। দেখে ওনার আর বুঝতে বাকি রইল না যে স্বয়ং ভগবান, সাক্ষাৎ ভগবান তিনি সাক্ষী দিতে, ভক্তকে রক্ষা করার জন্য, ভক্তের মান সম্মান রক্ষা করার জন্য সাক্ষাৎ ভগবান বাঁকে বিহারী তিনি সাক্ষী হিসাবে উপস্থিত হয়েছেন সাক্ষী দিতে। তো তখন জজ সাহেব তিনি এবার ক্রন্দন করতে শুরু করলেন। তিনি বলছেন, হে প্রভু, আমি কত বড় হতভাগা যে তুমি আমার সামনে উপস্থিত ছিলে আর আমি তখনও অহংকারের চেহার চেয়ারে, বিচারকের চেয়ারে আমি তখনও বসে রয়েছি, তুমি আমার সামনে নিচে দাঁড়িয়েছিলে, অথচ আমি আমি উঁচু চেয়ারের মধ্যে উঁচু চেয়ারের মধ্যে বসেছিলাম। কতটা অহংকার আমি, কতটা অজ্ঞানী।
আমার কত বড় অপরাধ হয়ে গেছে। তুমি সবার বিচারক, সর্বোচ্চ বিচারক তুমি, তুমি সবার বিচার করে থাকো। যখন তোমার দরবারে আমি উপস্থিত হব, যখন আমার বিচার হবে তোমার সামনে, তখন আমি কোন মুখ নিয়ে তোমার সামনে দাঁড়াবো? কারণ এক সময় আমি বিচারক যখন ছিলাম, তখন তুমি আমার দরবারে ছিলে, আমি তোমাকে দেখে উঠে দাঁড়াইনি। আর আমার বিচার যখন হবে তখন তোমার সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? হে প্রভু, আমি প্রতিজ্ঞা করছি আজ থেকে আমি ওই চেয়ারে আর কোনো দিন বসবো না। ওই চেয়ার আমি পরিত্যাগ করলাম, ওই অহংকারের চেয়ার, যেখানে সাক্ষাৎ ভগবান উপস্থিত থাকার সত্ত্বেও চেয়ার থেকে আমি উঠে দাঁড়াইনি, ওই চেয়ারে আমি জীবনে কোনোদিন বসবো না। আর আমি সব কিছু পরিত্যাগ করে দিয়ে তোমার চরণেই আশ্রয় নেব, তোমার চরণে আমি ঠাঁই নেব বলে চাকরি ছেড়ে তিনি সমস্ত কিছু গৃহ, সমস্ত কিছু ধন সম্পত্তি সব পরিত্যাগ করে তিনি বাঁকে বিহারীর চরণে সমর্পণ গ্রহণ করলেন। আর শরণাপন্ন হয়ে তিনি বৃন্দাবনের কুঞ্জগলিতে পথে পথে ভ্রমণ করতে লাগলেন, রাধে রাধে বলতে লাগলেন, সব কিছু পরিত্যাগ করে দিয়ে। আর ওনাকে সবাই জজ বাবা নামে ডাকতেন, জজ বাবা নামেই তিনি পরিচিত হয়ে গেলেন। তো এই রকম ভগবানের প্রতি বিশ্বাস, যখন ভগবানকে কেউ ভালোবাসবে, ভগবানের প্রতি বিশ্বাস থাকবে, তখন ভগবান সর্ব অবস্থায় আপনাকে রক্ষা করবেন। আর ভগবানকে যে একবার ভালোবেসে ফেলবে, তার জগতের আর কোনো কিছু চাওয়া পাওয়ার থাকবে না। জগতের সবার সাথে তিনি কথা বলবেন ঠিকই, কিন্তু ভগবানের প্রতি মন প্রাণ থাকবে, ভগবানকে ছাড়া তিনি কিছু জানবেন না। সবাই বলুন বাঁকে বিহারী কি জয়, বৃন্দাবন বিহারী লাল কি জয়, আর রাধা রানী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। সবাই বলুন Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।